কাকে বিশ্বাস করব? যাকেই বিশ্বাস করি সে
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más.
বাজান, আমরা চুপ করে আছি, চুপ করে থাকতে দাও, তা না হলে সিংহ একবার চেইতা গেলে থামাই রাখতে পারবা না।
মাদার চোদ মাথার আমার বাইজা গেছে বারোটা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি বারোটা। করতে যাইস না ঠেডামি তোর মতো আছে ষাটটা বিচ।
আর কিছুদিন ওয়েট করো, জীবনে যা দেখো নাই তাই দেখাই দেব। জীবনে তো বাঁকা পথ আসবে, সে পথ সোজা করে চলতে হবে।
Дикая львица, ты моя царица, сок мой марихуана, меня зажи.
এখন ভাবি আর হাসি, কাদের এত আপন ভাবতাম। হেরে যায়নি, নতুন করে আবার জীবন শুরু করব। কারো হাসির কারণ নয়, সবার আফসোসের কারণ একদিন হব ইনশাল্লাহ। টেনশন আর মানসিক চাপে তারাই থাকে যারা নিজের থেকে তার প্রিয় মানুষটির কথা বেশি ভাবে। চোখ ভরা ঘুম, মন ভরা কষ্ট, এভাবেই দিনকাল পেরিয়ে যাচ্ছে আমার ছোট্ট একটা জীবন।
কাটলো জীবন বাইরে বাইরে, কেউ নিল না ঘরেতে, ও সুখ বুঝি।
যার কাছে কোনো গুরুত্ব পাওয়া যায় না তাকে বিরক্ত না করাই ভালো। সাহস হারিয়ে ফেললে চলবে না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসে নদী, রাস্তায় জিজ্ঞাসা করে না সমুদ্র কত দূর। আজ নিজের জীবন নিজেই শেষ করলাম।
নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পার।
মেরি জান, সত্যি বলে কষ্ট দিও, কিন্তু মিথ্যা বলে সুখ দিও না।